কিচ্ছু কাম করতাম না তো, সব কাম করা শেষ, আর সব কাম বন্ধ, আর কাম করতাম না। পূজার মাত্র এক মাস বাকি নাই, তানরে আমি চিল্লাইরাম আমারে কাপড় দাও, সবাই সুন্দর সুন্দর ওটা ডিজাইন আলা লইয়া দিব গিয়া। তাই একটা বার ওই হইন না, ওই হইন না, শাশুড়ির আদেশ দিতা তে গেথাইন কাপড় আনার যাইতা, নাইলে কাপড় আইতা। আজকে আমি অনলাইন শপিং থেকে যেটা ভার মতো দেখ, যেটা ভার মতো দেখ মু দেখে দিলে মিশুর মধ্যে অর্ডার সব দিলে। এরপরে তো বেটা টের ভাই তো খালি ডেলিভারির খালি পয়সা দিতে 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 তখন নাকের দিকে ফেনা বাড়িতে বাইর হইলে দোকানও গিয়া দুই হাজার টাকা একটু শাড়ি ওয়ালা কিনি লইলাম মনে, শান্তি পাও বম পাটের শান্তি পাইলাম মনে। হ্যাঁ নাইতা না ও কয় না নে মানুষ মনে গিয়ে সুজা না আবার হইলে তেরা করতে।
মাই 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 মাই, বউর অবস্থা খান দেখো গো মাই, আস্তা গোর পূজা আইছে নি মাথা তুটাই ফেলাই দিছে আমার বউয়ে। হ্যাঁ, পূজার কাপড় লাগে, পূজার কাপড় লাগে, মানে কিতা বুঝাইতে সারি বাচ্চা বউ বিয়া করি আমার ফুলাই আনছে না কিতা গো। আস্তা গোর একটা টাকা পয়সা আছে নি না নি, তা কোনো চিন্তা নাই আমার বউয়ের।
অনলাইনে এমন শপিং করা দিমু খালি খালি যেটা দেখ মতা লই, যেটা দেখ মতা লই, আর না বহুত হইছে। জামাই পয়সা বাঁচাইতাম করিয়া পাগল হইয়া ঘুরি একটা বছর খালি দুর্গা পূজা আইলে লই মুখ হইয়া তাও তার চোখ দিকে তার ইয়েও পড়ে না।
পূজা খালি তাইনর লাগি আইছে একলা, তাই মনে মনে আমি বুঝি না ইতা ঘরের মধ্যে যে ফেট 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 করলি আমার সামনে খুলিয়া না কইলে কিতা হইছে। আমিও কিতা নতুন কিতা সংসারের জন্ম লইছি নি গো মাই। ইস কিতা খরের দেখো, আমি সামনে না তাহলে কিতা হইছে। ইতা গরর তাল তেবুল দেখিয়া কইতাম পারি যে আমার বউ আর জাতিলা না, এক পূজার কাপড় পূজা আইছে না এক মাস বাকি, এখনো তাই পুরা গর রে পুরা মাথা তুটাইয়া তাই নাচিত্রি। মাই রে মাই, কিতা যে করতাম রে মাই।
মা, ও মা, ও নো, তোমার লাগে একটা শাড়ি আনছি, তোমার থেকে শুরু করলাম দেওয়া, ওটা লাগাও, দেখো ভালো লাগছে গাটার থেকে আনছি,
হ্যাঁ হ শাড়ি, বাপরে যে সুন্দর শাড়ি রে বাবা রে। ও বালা হইছে, বালা হইছে, খুব সুন্দর শাড়ি গো।
ভালো লাগছে। আচ্ছা।
সব ওটা সব ও ঠিক আছে।
বৌমা,
হ্যাঁ মা, কই?
ও বৌমা, কিতা কররাই?
ও এমনি এক মোবাইল দেখাত আসলাম।
মোবাইল না দেখিয়া ওই লও তোমার লাগে ওষুধ আনছি, ও ওষুধটা খাও আগে আগে।
কি তার ওষুধ লইয়া?
আরে খাও না তুমি আগে, কিতা ওষুধ পরে কইবাই, আগে ওষুধটা খাইলো।
কি ওষুধ তো গ্যাসের ট্যাবলেট, গ্যাসের ট্যাবলেট আমি এখানে খাইতাম।
আরে খাইতে লাগবো কেনে কৌসাই।
এখানে
ওই দেখো আমার ফুলাই আমার লাগি শাড়ি আনছে, আগে আগে আমারে শাড়ি দিছে, ইতার লাগি পরে যদি আমার শাড়ি দেখার পরে তোমার বুকও জ্বলে, ইতার লাগি আগে আগে ওষুধ দিছে, ওষুধটা খাইলো। হুম, ও দেখো আমার ফুলাই আমার লাগি শাড়ি আনছে, এখানে জ্বলেন না নি বৌমা?
আরে
ওই তো ট্যাবলেট দিছে, ট্যাবলেটটা খাও, খাও মা খাও। হ্যাঁ আই ঠিক আছে, বুঝছো?
দেখছো, আগে আগে শাশুড়ি শাড়ি দিলাইছে আমার জামাইয়ে, আমার কথা চিন্তাই করছে না। আমি দিন রাত মাথা মারলাম, আমার পূজার কাপড় লইয়া তো লইয়া দাও, তাই না এখন মারে দিছেন কাপড়। আমিও যদি এটার বদলা লইছি না জামাই, আমার নামও তোমার বউ না, তোমারে জানাই দিলাম। শাশুড়ি তোমারও খবর আছে, তোমার যদি উচিত আমি জবাব দিছি না, আমিও তোমার বউ না, মনে রাখিও। এই গ্যাসের ট্যাবলেটের জবাব গ্যাসের ট্যাবলেটে দিব। মা, ও মা, আপনি ঘুমাই রানি মা?
কিতা হইছে? ও কিতা হইছে?
কিচ্ছু হইছে না, আপনার লাগে একটা জিনিস আনছিলাম,
কিতা জিনিস?
প্রেসারের ওষুধ।
প্রেসারের ওষুধ?
ও
আমার তো প্রেসার ঠিক আছে গো মাই।
ওখানে এমন একটা কথা কইমু, যদি এটা শুনি আপনার প্রেশারটা লো হয়ে যায়, তো আপনার লাগি এই প্রেশারের ওষুধটা লাগবে। তাহলে আমি অ্যাডভান্স আপনার লাগি প্রেশারের ওষুধটা লই আইছি মা।
এটা কিতা কও বৌমা, কিতা কথা?
কথাটা হইলো, আপনার ছেলের লগে আমি না একটা বড় রেস্টুরেন্টও যাইরাম রাত্রে ডিনার করা। জাটকা খাইয়া কিতা করতা, জাটকা খাইই না। আপনি নো আমারে তখন শাড়ি দিয়া গ্যাসের ট্যাবলেট দিছে, যদি আমার বুক জ্বলে তাহলে আমিও প্রেশারের ট্যাবলেট লইছি, যদি আপনার প্রেশারটা লো করে, বুঝছেন না নি? লগে লই আইছি গ্লুকন-ডি, বুঝলা তো কেন আনছি, যদি প্রেশারটা লো হয়ে যায় শরীরে মিসমিস গাম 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 দিব না নি, তখন আপনি গ্লুকন-ডিটা বানাইয়া খাইলি বা শরীর তরতাজা হয়ে যাব। মা, শাশুড়ি মা, মা লইন প্রেশার ওষুধটা লইন।
না না আমার লাগতো না।
না না, আপনার খাইতেই লাগবো।
মাই মাই মাই, তাই রে আমি শাড়ির লগে ওষুধ দিছিলাম কইয়া তাই আমারে বদলা লওয়া তাইছে।
আরে আরে আপনার বদলা না, আমার প্রেশার লো হয়ে যাব।
না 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 না, আমার লাগতো না গো
মা, মা খাইলেন, মা খাইলেন, মা প্রেশার ওষুধটা খাই, মা খাইতেই লাগবো আপনার। না না খাই না মা, খাই না, খাই না মা, খাই না মা, আপনার খাইতেই লাগবো, নাইলে প্রেশার লো হয়ে যাইব।
মাই, আমার লাগতো না। ও হরি, এখন আমি কি করি? আমার আমার লাগে না মা, আমার লাগে না।
খাইতেই লাগবো আপনার। খাই না মা, মা খাই, মা খাই, মা খাই, মা খাই, মা খাই না মা, মা।
না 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 না, ও মা, আমার লাগতো না মা, আমার লাগতো না।
হ্যাঁ, ও গিয়া হইছে উচিত শিক্ষা। বউয়াইন তো লগে ফালা ফালাইবার আগে বাবিয়া শুনিয়া একবার টক্কর মিলাইও, কেন আমরাও আর জাতিলা বউয়াইন না। ও ঘি সোজা আঙ্গুলে না নিলে টেরা করতে লাগে, তো আমি আঙ্গুলটা টেরা করে জাস্ট একটা ডেমো দেখাইলাম শাশুড়ি মা।